জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে।
হুম, হলো গানটা হলো।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে। যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে।
ধরো আমার।
যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগে আনন্দ, তার বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ। যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগে আনন্দ,
ও খুলছি কেন?
তার বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ।
এটা আমার রে। কি? আরে খুলছি কেন? খাইতে যাব না?
দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ, দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ।
খাইতে এসে একবারে খুলছি না। গৌরাঙ্গ গৌরাঙ্গ
উথলবে প্রেম তরঙ্গ তাপিত প্রাণ শীতল হবে।
গান শুনবে না শোনাও।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন। প্রেম সুহাগে কাছে ডেকো প্রিয় কিংবা প্রিয় জান, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন।
শুনতে আসছে গান?
প্রেম সুহাগে কাছে ডেকো প্রিয় কিংবা প্রিয় জান, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সঁপে দিও তাহার ভোগে, তোমার মুখে যাহা মিঠা লাগে সঁপে দিও তাহার ভোগে। পরাণ কান্দে যাহার লেগে তাহার প্রেমে ডুবে থাকিবে। জানো না রে ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে। জানো না রে ভ্রান্ত মন।
সবার চেয়ে গোপন তত্ত্ব যার সাথে হয় আদান প্রদান, সে দেবতার পূজা দিতে লাগে না রে বেদ বিধান, লাগে না রে বেদ বিধান।
আরেকটা রুম আছে। বিএনপির কমিটি এটা কমিটি মিরপুরে কে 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 হয়েছে?
সবার চেয়ে গোপন তত্ত্ব যার সাথে হয় আদান প্রদান, সে দেবতার পূজা দিতে লাগে না রে বেদ বিধান।
ও দুইবার বললেই তো হয়। তো দেখেন অবশ্যই
আছে পঞ্চ রস একত্রে করা, প্রেম পীড়ি ধাড়িতে ভরা।
কাকতার হচ্ছে আমার সামনে পাশে বাড়ি।
আছে পঞ্চ রস একত্রে করা, প্রেম পীড়ি ধাড়িতে ভরা।
মাহবুব হলো হাটছে, আমার হাটছে আমার বাড়ি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়ে গেছে।
বল্লভ বলে পেল যারা, প্রেমের মরা মূল্য ভবে।
গাড়ি টাইনি আপনার? হ্যাঁ, গাড়ি টাইনিছে আপনার? না, আমার স্কুল কলেজ, আমার স্কুলের সভাপতি হবে না এবার।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে।
আমার বিএনপির নেতা, বলবো সেক্রেটারি,
জানো না রে ও ভ্রান্ত মন। যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগে আনন্দ,
সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাদল, এক নম্বর বাদল যুগ্ম আহ্বায়ক বিএনপি।
তার বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ।
এইখানে বলছে এ দুই নাম্বার লোক, বুঝেছ, লম্বা চড়া লোক তো রব্বানে কি দিয়েছে সদস্য সচিব
দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ, উথিলিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে।
উন্নয়ন আহ্বায়ক কমিটি। হ্যাঁ, আহ্বায়ক কমিটি। হুম, হ্যাঁ, হ্যাঁ, আহ্বায়ক।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভজন হবে।
সাদিয়া মমতা লতিফ সদস্য
জানো না রে ও ভ্রান্ত মন।
সরকারে কুদ্দুস।